আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দারুস সালাম ইন্টারন্যাশনাল মাদ্রাসার আজকে বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। এখানকার যারা পরীক্ষা দিচ্ছে তারা সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। এখানে আরবির পাশাপাশি বাংলা ইংরেজিকে সমানভাবে গুরুত্ব দেওয়া হয়। এখানকার পজিটিভ দিক হচ্ছে একটা বাচ্চা জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার পাশাপাশি তাকে আরবি বিষয়ে যথেষ্ট জ্ঞান দেওয়া হয়, যাতে করে তার নৈতিকতা খুব সুন্দরভাবে বৃদ্ধি পায়। এজন্য আমি আহ্বান জানাবো আমাদের এই মাদ্রাসাতে যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত করতে চান এবং পাশাপাশি আরবি শিক্ষা দিতে চান, তাদের জন্য এই মাদ্রাসা একটি উপযুক্ত মাদ্রাসা বলে মনে করি। এই জন্য আপনারা আমাদের মাদ্রাসাকে পরিদর্শন করতে পারেন এবং আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ আপনাদের পরিদর্শনে আমাদের মাদ্রাসা ভালো অবস্থানে থাকবে। সবাইকে তাদের সন্তানকে এখানে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকে আমাদের দারুস সালাম ইন্টারন্যাশনাল মাদ্রাসার বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। তো আমাদের বাচ্চারা এখনও পর্যন্ত পরীক্ষা দিতেই আছে ইনশাল্লাহ। তো আপনারা সকলেই, আপনাদের সকলের কাছে আমাদের দাবি, আপনাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষা এবং দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চাইলে আমাদের দারুস সালাম ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন ইনশাল্লাহ। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনাদের বাচ্চাদেরকে আমরা একজন সুনাগরিক এবং একজন সুশিক্ষিত একজন মানুষ হিসেবে, আদর্শবান মানুষ হিসেবে আমরা গড়ে তোলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি হাফেজ কারি মৌলানা শাহজাহান মিয়া শিকদার, দারুস সালাম ইন্টারন্যাশনাল। পরীক্ষা চলতেছে পেলে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, নুরানি এবং ইবতেদায়ী দাখিল শাখা। আমাদের 2026 সালে নতুন শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম ইনশাল্লাহ শুরু হয়ে গেছে।